আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করেন অনেকেই জানতে চেয়েছেন যে এবছর গমের বাজার দর কেমন যাবে। প্রিয় দর্শক, গমের বাজার দর কেমন যাবে সেটি কিন্তু আগেই বলাটা খুব কঠিন একটি ব্যাপার। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলোর দিকে আমরা যদি খেয়াল করি তাহলে কিছুটা অনুমান করতে পারবো যে এবছর গমের বাজার দরটা কেমন যাবে। প্রিয় দর্শক, যদি মাঠের দিকে তাকানো যায়, এর আগে কিন্তু ইনফরমেশনটা আপনাদের দিয়েছিলাম যে যদি মাঠের দিকে তাকানো যায় তাহলে এবছর গমের আবাদটা তুলনামূলকভাবে কম হয়েছে, তবে ফলনটা একটু বেশি হবে। তবে এরই মধ্যে কিন্তু আর্জেন্টিনা থেকে 52,500 মেট্রিক টন গম অলরেডি গতকাল আমদানি হয়েছে এবং এটি খালাসের অপেক্ষায়, অর্থাৎ আজ শুক্রবার, আজকের দিনের মধ্যে এটি খালাস হওয়ার কথা। প্রিয় দর্শক, সেই সাথে আরো কিছু ইনফরমেশন যে বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ গম মজুদ আছে। প্রিয় দর্শক, সমকালের তথ্য অনুসারে বর্তমানে 3,41,000 মেট্রিক টন গম কিন্তু মজুদ আছে এবং এই যে সিজন, এই সিজন পুরোপুরি শেষ না হতেই ভারত এবং রাশিয়া থেকে আরো 3 লাখ মেট্রিক টন গম আমদানি করা হবে। প্রিয় দর্শক, তার মানে 3,41,000 মেট্রিক টন গম মজুদ আছে। 3 লাখ মেট্রিক টন গম যদি আমদানি করা হয় তাহলে 6,41,000 মেট্রিক টন গম কিন্তু আমরা দেখতে পাবো আমাদের স্টকে। এবং সেই সাথে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো আর্জেন্টিনা থেকেও গম আমদানি করা হচ্ছে। অলরেডি 52,500 মেট্রিক টন গম কিন্তু আর্জেন্টিনা থেকে আমদানি করা হয়েছে। এর আগেও কিছুদিন আগেও কিন্তু আর্জেন্টিনাতে থেকে গম আমদানি করা হয়েছে। প্রিয় দর্শক, এখন পূর্বের রেকর্ড যদি দেখি, অর্থাৎ 2024 সালে কি পরিমাণ গম আমদানি করা হয়েছিল সেটি জানলে কিন্তু আপনারা অবাক হবেন যে 2024 সালে 72.75 লাখ মেট্রিক টন গম কিন্তু আমদানি করা হয়েছে। প্রিয় দর্শক, 2024 সালে 72.75 লাখ মেট্রিক টন গম আমদানি করা হয়েছিল এবং 2023 সালে 54 লাখ মেট্রিক টন এবং 2024 সালে 72.75 লাখ মেট্রিক টন গম আমদানি করতে খরচ হয়েছিল 211 কোটি ডলার এবং 2023 সালে 54 লাখ মেট্রিক টন গম আমদানি করা হয়েছে এবং সেখানে খরচ হয়েছে 181 কোটি ডলার। প্রিয় দর্শক, এবং 22 সালে 49 লাখ মেট্রিক টন গম আমদানি করতে খরচ হয়েছে 187 কোটি ডলার। প্রিয় দর্শক, এবং 21 সালে 67.52 লাখ মেট্রিক টন গম আমদানি করতে খরচ হয়েছিল 212 কোটি মার্কিন ডলার এবং 20 সালে 71.33 লাখ মেট্রিক টন গম আমদানি করতে খরচ হয়েছিল 180 কোটি ডলার। প্রিয় দর্শক, এই গমগুলো আমদানি করা হয়েছিল রাশিয়া থেকে 36.60 লাখ মেট্রিক টন, কানাডা থেকে 16.82 লাখ মেট্রিক টন, ইউক্রেন থেকে 12.57 লাখ মেট্রিক টন এবং রোমানিয়া থেকে 2.77 লাখ মেট্রিক টন এবং অন্যান্য দেশ থেকে 3.98 লাখ মেট্রিক টন কিন্তু গম আমদানি করা হয়েছিল। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে বাংলাদেশে যে পরিমাণই গম উৎপাদন হোক, প্রচুর পরিমাণে গম আমদানি করা হয় এবং রেকর্ড পরিমাণ। আপনি খেয়াল করে দেখুন যে 23 সালে 54 লাখ, 22 সালে 49 লাখ, কিন্তু 24 সালে এসে 72.75 লাখ মেট্রিক টন গম আমদানি করা হয়েছে। প্রিয় দর্শক, এখন কি পরিমাণ গম 2025 সালে আরো আমদানি করা হবে সেই তথ্য আমরা যখন জানতে পারবো তখন কিন্তু বুঝতে পারবো বাজার দর কোন দিকে যেতে পারে। তবে সম্ভবত গমের আবাদ কম থাকলেও এবছর আমদানির পরিমাণ তুলনামূলকভাবে একটু বেশি হবে, কারণ এখানে বলা হয়েছে যে খাদ্য যে ঘাটতি সেটি যেন না থাকে, অর্থাৎ চাউলের ঘাটতিটা গম দিয়েও কিন্তু পূরণ করার চিন্তা ভাবনা আছে। প্রিয় দর্শক, আশা করি এই তথ্যগুলো আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।